সালে কংগ্রেসের সময় তেরো জন গুলিতে যে মারা গেছিল, তার যে স্বরাষ্ট্র সচিব সে এখন তৃণমূলের মন্ত্রী হয়ে এখন ওখানে তৃণমূলে আছে। তো তাকে তো তৃণমূল থেকে বহিষ্কার করেননি, তারা তো কংগ্রেসের মারা গেছিল। আর আপনার আমলে আপনাদেরই লোককে আড়াইশো তিনশো লোককে মারছে প্রতিদিন, প্রতিদিন গুলি করছে, তাদের শহীদ দিবস করবেন না? তেরো বছরে তৃণমূলের হাতে তৃণমূল অন্তত পক্ষে আড়াইশো তিনশো মারা গেল, তাদের শহীদ দিবস কবে হবে? কে করবে শহীদ দিবস? তাদের মা বাবা নাই, তাদের ছেলে মেয়ে নাই? একুশে জুলাই দেখাচ্ছেন, কথা বলাই বলছে একুশে জুলাই এর আগে কিছু করা যাবে না। একুশে জুলাই মনে হচ্ছে ওই যে একেবারে ভগবানের সৃষ্টি, আল্লাহর সৃষ্টি। হ্যাঁ, কথায় কথায় পশ্চিমবঙ্গে এখন আমাকে আবার দুটাই বলতে হবে, তা নাহলে হিন্দু আবার রাগ করবে। আপনি আল্লাহর নাম বললেন, ভগবান বললেন না। আবার মুসলিম ভাই যারা আছে তারা বলবে যে আপনি এই ভগবান বললেন, আল্লাহ বললেন না। কারণ আবার ফিরহাদ হাকিম বলছে যে মুসলমান হয়ে না জন্মানো দুর্ভাগ্যের বিষয়, আবার ওদিকে বলছে জগন্নাথ মন্দির না হলে ওই সাধুরা খেপে যাবে। হ্যাঁ, দুটো পার্টি দুটো জাতিকে ভাগ করে নিয়েছে, আর এই দুটো জাতিরই টুটি চেপে রক্ত চুষছে প্রতিদিন, টুটি চেপে রক্ত চুষছে। যখন ঘর ভাঙা হচ্ছে বুলডোজার দিয়ে, তখন কোন সাধু এসে দাঁড়াচ্ছে না যেটা হিন্দুর দোকান ভাঙিও না। রামের মন্দির তৈরি করতে গিয়ে ভেঙেছিল, রাম তাদের অভিশাপ দিয়ে অযোধ্যায় হারিয়ে দিল। এখানে মমতা ভাঙছে, মমতার পাপ ঘনিয়ে এসছে, প্রচার চালাচ্ছে। ওই যোগী আদিত্যনাথের মতো পশ্চিমবঙ্গে দোকান ভাঙছে, ঘর ভাঙছে, গঙ্গা ভাঙনের লোক যাবে কোথায়? হাজার হাজার লোক যাদের বাড়ি ঘর, আগুন যদি ঘরে লাগে তবু আপনার ভিটে মাটি থাকে, ভূমিকম্প হলো ভিটে মাটি থাকে, ঝড় হয়ে গেলে চাল উড়ে গেল দেওয়াল থাকে, আর গঙ্গা ভাঙন হয়ে গেলে ভিটা মাটি সমেত শেষ। জমিদার, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব সবাই ভিখারি হয়ে গেছে। কেউ রেল লাইনের ধারে বাস করছে, কেউ পুরনো এনএইচ এর ধারে বাস করছে, কেউ রাস্তার ধারে বাস বাস করছে, কেউ মাটাঙে বাস করছে। মানুষ যাবে কোথায়? ছটা কলোনি এখানে উদ্বাস্তু, আর একটা বিডিও অফিসের সামনে বসেছে, সবাইকে বুলডোজার চালিয়ে চালিয়ে মেরে কথায় কথায় পঞ্চায়েত থেকে মাইক ঘুরছে, হ্যাঁ সরকারি জায়গায় বসা যাবে না। তাহলে সরকারি জায়গাটা কি মোদি আর মমতার বাবা স্বর্গ থেকে নিয়ে এসেছিল? ওই জায়গা তো আমাদের বাপ ঠাকুর দাদা। আমরাই ফারাক্কা ব্যারেজকে ফারাক্কা ব্যারেজ করার জন্য জায়গা দিয়েছি, আমরাই রেলকে জায়গা দিয়েছি। রেল লাইন হলে মানুষ নিজে থেকেই সরে যায়। ফারাক্কা ব্যারেজ যদি এখানে আরেকটা কারখানা করে মানুষ সরে যাবে। কিন্তু আদানিকে বিক্রি করার জন্য, মাল্টি স্টোরেজ বড় বড় লোকদের কাছে বিক্রি করার জন্য ওই রেল এতে দেখেন কালকেও দুর্ঘটনা হয়েছে, রেলের স্টাফ নেই, অথচ রেল স্টেশন এয়ারপোর্টের মতো নাকি ঝকঝকে করবে, লোক নিয়োগ নাই। কালকেও দুর্ঘটনা হয়েছে রেলে, আর রেলের স্টেশনের চারপাশে ভাঙা হবে, এর বিরুদ্ধে আমরা আছি। যেমন এনটিপিসি ঠিকা শ্রমিক, আম্বুজার ঠিকা শ্রমিক, তাদের দাবি নিয়ে লাল ঝান্ডা ছাড়া আর কে লড়ছে বলেন বলেন? তাই ভাঙচুর হলে সবচাইতে সামনে আমরা দাঁড়াবো। দেখি মমতা কত গুলি চালায় মানিকচকের মতো, আর মোদির যোগী কত বুলডোজার চালায়। অযোধ্যা শিক্ষা দিয়েছে, রামের মন্দির করতে গিয়ে অযোধ্যাতেই বিজেপি হেরেছে, এখানেও মমতার সর্বনাশ হবে। যে সাম্প্রদায়িক তাস মমতার মোদি খেলছে, তার জবাব উত্তরপ্রদেশের মানুষ দিয়েছে, হরিয়ানার মানুষ দিয়েছে, মহারাষ্ট্রের মানুষ দিয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গ তো সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান, পশ্চিমবঙ্গের মানুষ আগামী দিনে পথ দেখাবে। আর বিদ্যুৎ নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি এসএসকে, আমরা ওয়ার্নিং দিয়েছি, যদি এক মাসের মধ্যে রিপেয়ার না হয়, কেবিল চেঞ্জ না হয়, লোডশেডিং বন্ধ না হয়, তাহলে ফারাক্কাতেও আগুন জ্বলবে। কোন পুলিশ গুলি চালিয়ে থামাতে পারবে না। মানিক চক আজ দেখছেন না, কালকে গুলি চালিয়েছে, আর আজকে মানিক চকের মানুষ বীর দর্পে রাস্তায় নেমেছে, চালা গুলি। মমতার পুলিশ রাস্তা থেকে উড়ে গেছে। আমিও তো এই দাঁড়িয়েছিলাম যে পুলিশ যদি জোর করে বলতো যে সরে যান, আমিও একই কথা বলতাম, চালান চালান গুলি, কত গুলি আছে। আমাদের আন্দোলন রাস্তায় নেমেই আমরা করছি, রাস্তায় নেমেই আমরা দাবি আদায় করব। তাই সবাইকে বলছি যে নিজেদের দাবি নিয়ে কোন নেতা কোন পার্টির কাছে বন্ধক রাখবেন না। আসেন, লাল ঝান্ডা আছে। এই আন্দোলন গরিব মানুষের আন্দোলন, খেটে খাওয়া মানুষের আন্দোলন, ঘর ভাঙার বিরুদ্ধে আন্দোলন, বিদ্যুতের আন্দোলন, ঠিকা শ্রমিকের আন্দোলন, টুকটুক চালকের আন্দোলন, অধিকার রক্ষার আন্দোলন, বিড়ি শ্রমিকের আন্দোলন, সব আন্দোলন লাল ঝান্ডা সামনে থেকে দাঁড়িয়ে করছে। তাই সবাইকে বলছি, হিন্দু এক হও না, মুসলমান এক হও না, গরিব মানুষ এক হও, গরিব মানুষ এক হও। হিন্দুর নামে হিন্দুকে ঠকাচ্ছে, মুসলমানের নামে মুসলমানকে ঠকাচ্ছে। এই ঠকবাজি বন্ধ করুন, সাম্প্রদায়িকতার রাজনীতি বন্ধ করুন, সমস্ত মানুষকে এক করুন আর আন্দোলনে নেমে আসুন। এই আহ্বান জানিয়ে আমরা আজকের কর্মসূচি এখানে শেষ করছি। ঠিকা শ্রমিক বন্ধুদের আমরা অফিসে যাওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ কমরেডদের, লাল সালাম।